শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত, সন্ন্যাসী। ভক্ত নলিনীকান্ত বসু একদিন মাকে বলেন যে সংসারে কত অশান্তি, তার মনে হতো মঠে সাধুরা বেশ আছেন। এ কথা শুনে মা বলেন, সাধু জীবন ভয়ানক কঠিন, তোমাদের সহ্য হবে না। আহিরিটোলায় ব্রহ্মচারী নন্দ মঠে যোগ দিয়েছিল, শরীর টিকল না বলে এখন বাড়িতে আছে। তুমি মাঝে মাঝে গিয়ে তার সঙ্গ করবে। ভয় কি বাবা, আমরা তো আছি। সংসার ত্যাগে সংকল্পবদ্ধ পুত্রকে সংসারে ফিরিয়ে নিতে অভিলাষিনী মাখনবালা দেবীকে মা বলেছিলেন, ত্যাগী ছেলে গর্ভে ধরা বড় ভাগ্যের কথা। লোকে একটা পিতলের বাটির মায়া ছাড়তে পারে না, আর সংসার ত্যাগ করা কি সোজা কথা? তোমার ভাবনা কি? তুমি আমার ছেলেকে পেটে ধরেছ, মানুষ করেছ, তোমার মরণের সময় সে কাছে থাকবে। ভক্ত সন্তান প্রবোধবাবুকে সন্ন্যাসীর মহত্ব ও ত্রুটির বিষয়ে সচেতন করতে গিয়ে মা বলেছিলেন, বামুনের ছেলে সন্ন্যাসী হলে হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো হয়, আর সন্ন্যাসীর রাগ অভিমান থাকলে বেতের রেক চামড়া দিয়ে বাঁধানো হয়। স্বামী কৈবল্যানন্দ একবার কেদারবদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী তীর্থ দর্শন করে এসে মাকে সেই কথা বললে মা সমস্ত তীর্থের উদ্দেশ্যে বারবার জোর হাতে প্রণাম করতে করতে বলেন, আহা, পূর্ণ তীর্থ সব, সাধু কি কম গা, কত সব জায়গা ঘুরে যেখানে যেখানে গিয়েছ আমাকে এক এক অঞ্জলি জল দিয়েছ, তো যেখানে যেখানে যাও আমাকে তিন তিন অঞ্জলি জল দিও। স্বামী কৈবল্যানন্দ একদিন মাকে বলেন যে যারা ঠাকুরের ভক্ত, গৃহস্থ বা সন্ন্যাসী, তারা তো সবই সমান, সকলেরই তো একই গতি হবে না? তাতে বলেন, তা কি কখনো হয়? দেখতে পাচ্ছ না আমি এদের সব নিয়ে আছি বলে তাকে ডাকবার সময় পাচ্ছি না। সন্ন্যাসীকে গৃহস্থে আকাশ পাতালের তফাৎ। গেরুয়া পড়েছে, সংসার ছেড়েছে, ভগবানকে জানো, আর এরা সব নিয়ে আসে আছে বলে ভগবানের দিকে মন দিতেই সময় পায় না। একদিন কৃষ্ণলাল মহারাজ মাকে গঙ্গা স্নানে যাওয়ার কথা জিজ্ঞাসা করলে মা যাবেন না বলে জানান। পরে গোলাপ মা এসে গঙ্গায় যাওয়ার কথা বলতে মা যাওয়ার জন্য প্রস্তুত হয়েই বলেন, ও মা, কী হবে গো, সাধুর কাছে মিছে কথা হলো। কৃষ্ণলালকে বললুম যাব না। মেয়েরা বললেন, তা তোমার আর কি হবে তাতে? মা উত্তরে বলেন, সে কি মা, তা কি হয়? গৃহস্থের ভাবে ভাবিত মা সন্ন্যাসীকে সম্মান প্রদর্শন করতেন। জয়রামবাটিতে একবার শরৎ মহারাজ আহারের পর আসন ত্যাগ করলে তার আসনটি মা বারবার মাথায় ঠেকাতে থাকেন। বিস্মিত নলিনীবাবু এর কারণ জিজ্ঞাসা করলে মা বলেন, কত ভাগ্যে গৃহস্থের দরজায় সাধুর পায়ের ধুলো পড়ে, সাধুর আসন তো মাথায় রাখতে হয়, আমরা গৃহী, আমাদের এই তো ধর্ম। স্বামী কৈবল্যানন্দ মার কাছ থেকে গেরুয়া কাপড় সন্ন্যাস নিয়েছিলেন। পরে কেউ কেউ তাকে মঠে বিরজা হোম করতে বললে তার মন সায় দেয়নি। মা তাকে পত্র মারফত জানিয়েছিলেন, তোমাকে আমি যাহা কিছু প্রয়োজন সবই দিয়াছি, তবে যখন উহারা বিরজা হোম করিতে বলিতেছে, লোকে তীর্থ ব্রতাদি যেভাবে করিয়া থাকে সেইভাবে করিবে। যতদিন ইন্দ্রিয় গ্রাম প্রবল থাকে ততদিন পর্যন্ত মা বাহ্য সন্ন্যাসের পক্ষপাতী ছিলেন না। একজনকে বলেছিলেন, গেরুয়া পরে কখনো মেয়ে মানুষের পাল্লায় পড়ো না, ন্যাড়ানেড়ি দল করতে করার চেয়ে বিয়ে করা ভালো। কলিতে অনেক লোক সন্ন্যাসী হইবে, নাচিয়া গাইয়া তারা নরকেও যাইবে। সংসারে রাখলেও শ্রীশ্রীমা তার কোনো কোনো গৃহসন্তানকে অন্তঃসন্ন্যাস দিয়ে গুপ্তযোগী করেছিলেন। তিনি এই বিষয়ে বলতেন, অন্তঃসন্ন্যাস যেমন নারদের, ভিতরে গেরুয়া বাইরে সাধারণ মানুষের মতো।